রাজ্যে ৭ দফাতেই হতে চলেছে লোকসভা নির্বাচন। শনিবারই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে কমিশন জানায়, ৪৭ দিন ধরে দেশ জুড়ে চলবে নির্বাচন নির্ঘণ্ট। বাংলায় ভোট ৭ দফাতেই। বাংলা ছাড়াও উত্তরপ্রদেশ এবং বিহারেও হবে ৭ দফার ভোট।
फेज 1 में 102 कॉन्स्टिट्यूएंसीज, फेज 2 में 89, फेज 3 में 94, फेज 4 में 96, 49, 57, 57। So we'll start with the 102, the largest, slowly come down and finish northeast, move up from the south and finish the western area. तो इसमें वेदर और हर चीज का ध्यान रखते हुए काफी सोचने के बाद ये शेड्यूल बनाया गया है।
এবার এক ঝলকে দেখে নেওয়া যাক বাংলায় কবে কোথায় ভোট। ১৯শে এপ্রিল কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। ২৬শে এপ্রিল রায়গঞ্জ, বালুরঘাট, দার্জিলিং। ৭ই মে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ। ১৩ই মে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বীরভূম, বোলপুর। ২০শে মে শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, হুগলি, আরামবাগ। ২৫শে মে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কাঁথি, তমলুক, ঘাটাল। ১লা জুন দমদম, বারাসত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা ও যাদবপুর। নির্বাচনের দিন ঘোষণার পরই রাজ্যে দফায় দফায় ঢুকবে ৯২০ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। সংখ্যাটা দেশের সমস্ত রাজ্যের মধ্যে সর্বোচ্চ। এরপরই জম্মু কাশ্মীরে ৬৩৫ কোম্পানি। কারণ ২০১১ সালের পর একটাও নির্বাচন বাংলা দেখেনি যেখানে নির্বাচনের আগে পরে কিংবা নির্বাচনের দিন কোনো হিংসা হয়নি। ফলে এবার বারবার সতর্ক করা হয়েছে রাজ্য প্রশাসনকে। জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাবকে নির্দেশ দিয়েছিল রাজ্যের ফুল বেঞ্চ আসার আগেই জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা শূন্যে পৌঁছে দিতে হবে, অর্থাৎ তাদের বিরুদ্ধে তদন্ত শেষ করে গ্রেফতার করতে হবে। দেশে নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ হলো। এখনো পর্যন্ত রাজ্যে ৩৫,০০০-এরও বেশি জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা পড়ে আছে, যার মধ্যে শহর কলকাতাতেই পড়ে রয়েছে প্রায় ৩,৫০০-এর মতো জামিন অযোগ্য ধারায় গ্রেফতারি পরোয়ানা। এই হেন পরিস্থিতিতে রাজ্যের সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন নিয়ে আশঙ্কা থেকেই যাচ্ছে। জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে আগেই জানানো হয়েছিল রাজ্যের ৫২% বুথে ওয়েবকাস্টিং হবে, বাকি সব বুথে কোথাও সিসিটিভি, কোথাও ভিডিওগ্রাফি এবং মাইক্রো অবজারভার দিয়ে নির্বাচন পরিচালনা করা হবে। তবে ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে সমস্ত পদক্ষেপ করা হয়েছে তাতে সকলেই আশায় বুক বাঁধছেন, হয়তো এবার বাড়ি থেকে বেরিয়ে নিজে বুথে গিয়ে নিজের ভোট নিজেই দিতে পারবেন। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এবং উত্তর ২৪ পরগনা জেলার বরানগরে দুটি বিধানসভার উপনির্বাচন একই সঙ্গে সম্পন্ন করতে চাইছে কমিশন। সেক্ষেত্রে সংশ্লিষ্ট এই দুই বিধানসভা এলাকার প্রতিটি বুথের জন্য দুজন করে অতিরিক্ত ভোট কর্মী লাগবে।
যা ইতিমধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর ডিপ্লয় করে ফেলেছে। 2019 সালে লোকসভা নির্বাচন 10ই মার্চ ঘোষণা করা হয়েছিল। 11ই এপ্রিল থেকে 7টি দফে অনুষ্ঠিত হয়েছিল। 23শে মে ভোট গণনা ছিল। বর্তমান লোকসভার মেয়াদ শেষ হচ্ছে 15ই জুন, কারণ 2019 সালের 16ই জুন প্রথম মন্ত্রিসভার বৈঠক হয়েছিল। নির্বাচন কমিশনের নিয়ম এবং আইন অনুযায়ী তাই এই লোকসভার মেয়াদ 15ই জুন পর্যন্ত। তার আগে শেষ করতে হবে আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচন। 7 দফায় নির্বাচন নির্ঘণ্ট প্রকাশ করে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে 4 জুন হবে ভোট গণনা। Madhyom bureau report.